হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। দৈনন্দিন জীবনে america তে আসার পর যে কয়েকটি জিনিস আমাকে বেশ অবাক করেছে সেই নিয়েই আজকে আমি তোমাদের সাথে জমাটি আড্ডা দেব। চলো তাহলে শুরু করা যাক আজকের এই ভ্লগটা। আজকে রবিবার। রবিবারে চার দেয়ালে বন্দি থাকতে ইচ্ছা করে না, তাই সকাল হতেই ছটপট রান্না বসিয়ে নিয়েছি। তাড়াতাড়ি খেয়ে দেই বেরিয়ে পড়বো america র রাজপথে, সঙ্গী করব তোমাদেরকেও। প্রথম যেদিন america র মাটিতে পা রেখেছিলাম তখন ঘড়িতে বাজে রাত ৮টা, কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখলাম দিনের আলোর মতো পরিষ্কার দেখা যাচ্ছে এখানকার চারপাশ। চারিধারে এত মানুষ, কিন্তু একটু শব্দ হই হট্টগোল কিছুই নেই। ভীষণ নিস্তব্ধ চারিদিক। হাজার হাজার মানুষের চলাফেরা, কিন্তু কোনো আওয়াজ নেই, কোনো ধাক্কাধাক্কি নেই, নেই কোনো হঠকারিতা। এরপর এয়ারপোর্টে থাকে ইমিগ্রেশন সংক্রান্ত এক রাশ নিয়মকানুন। সেখানেও দেখলাম কি সুন্দর ডিসিপ্লিন। মানুষ কথা বলছে ভীষণ আস্তে আস্তে, একজনের সাথে আরেকজনের একটা নিজস্ব দূরত্ব মেপে দাঁড়িয়েছে। এখানে দেখলাম পার্সোনাল স্পেসকে ভীষণ গুরুত্ব দেওয়া হয়। পার্সোনাল স্পেস মানে তুমি যেখানে দাঁড়িয়েছো সেখান থেকে তোমার হাতটা সোজা করে দাঁড়ালে যতটা জায়গা হবে সেটাই তোমার নিজস্ব স্পেস। তার আগে কেউ তোমার কাছে চলে আসবে না। দ্বিতীয় যে জিনিসটা ভীষণ অবাক করেছিল সেটা হচ্ছে হাঁটার দিকের নিয়ম। আমরা আমাদের দেশে যেমন রাস্তার বাঁদিক ঘেঁষে হাঁটতে অভ্যস্ত, এখানে আবার রাস্তার ডান দিক ঘেঁষে চলতে হয়। প্রথম প্রথম তো এটা আমাদের ভীষণ ভুল হতো। america তে রাস্তা ঘাটে, বাজারে, এমনকি মানুষের বাড়িতেও প্রচুর পতাকা দেখতে পাওয়া যায়। এখানে মানুষজনের জামা কাপড়, ব্যাগ, টুপি সমস্ত কিছুতেই ভীষণভাবে পতাকার ব্যবহার দেখতে পাওয়া যায়। এটা আমাদের ভীষণ অবাক লাগতো যে দৈনন্দিন জীবনে এত বেশি এখানকার মানুষ পতাকার ব্যবহার করে। এরপর যে জিনিসটা আমাদের ভীষণ অবাক করেছিল সেটা হলো এখানকার মানুষের ব্যবহার। এখানকার মানুষরা ভীষণই পোলাইট, তারা ভীষণ স্মল টক করেন। ধরো রাস্তাঘাটে বেরিয়েছি, অপরিচিত মানুষ তোমাকে দেখে হয়তো কখনো গুড মর্নিং উইশ করবে, কখনো বা হাই হ্যালো বলতে থাকবে। ইভেন তুমি যদি কোনো ভালো কোনো ড্রেস পরে রাস্তায় বেরো তখনও হয়তো মানুষটি তোমাকে দেখে হয়তো বলতে পারেন, বাহ জামাটা তো বেশ সুন্দর। ধরো তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয়েছে, তখন কিন্তু মানুষ আন্তরিকভাবে সাহায্য করতে এখানকার মানুষ কিন্তু এগিয়ে আসে।
america য় মানুষজন ক্যাশের ব্যবহার প্রায় করে না। এখানকার মানুষজন ভীষণভাবে ক্রেডিট কার্ড ব্যবহার করে। আর ক্রেডিট কার্ড ব্যবহার করলে সেখান থেকে একটা ক্রেডিট স্কোরও জেনারেট করার সম্ভাবনা থাকে এবং পরবর্তীকালে তারা যখন বাড়ি, গাড়ি কিছু কিনতে যায় তখন কিন্তু সেই ক্রেডিট স্কোরটা লোনের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। আরেকটি জিনিস যেটা আমাদের ভীষণভাবে অবাক করেছিল সেটা হলো এখানকার পাবলিক ট্রান্সপোর্ট। হাতে গোনা কয়েকটা জায়গা বাদে এখানকার বাকি সমস্ত জায়গাতেই পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা ভীষণই খারাপ। এখানে তোমাকে গাড়ি রাখতেই হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতেই হবে। আমাদের দেশে যেমন স্টিয়ারিং গাড়ির ডান দিকে থাকে, এখানে কিন্তু গাড়ির বাঁ দিকে থাকে। আর সবাইকে বাধ্যতামূলকভাবে সেফটি বেল্ট লাগাতে হয়, নয়তো পুলিশের হাতে ধরা পড়লে কিন্তু বিশাল অঙ্কের টাকা জরিমানা হতে পারে। সঙ্গে আর এখানকার হাইওয়েগুলোর তো কোনো তুলনা হয় না, ভীষণ সুন্দর আর ভীষণ চওড়া। টেক্সাসে একটা রাস্তা রয়েছে কেটি ফ্রিওয়ে, সেখানেতে 26টা লেন রয়েছে। এখানে গাড়িগুলো সব নির্দিষ্ট লেন মেনে চলাচল করে আর থাকে প্রচুর ক্যামেরা, তাই নিয়ম ভাঙারও উপায় নেই। গাড়িগুলোর গতিবেগও বেশ বেশি থাকে। হাইওয়েগুলোতে কোনো সিগন্যাল থাকে না এবং তার যে কন্ডিশন সেটা কিন্তু ভীষণ ভালো। তাই এখানকার মানুষরা মাইলের পর মাইল ড্রাইভ করে। এখানকার রাস্তাতে প্রচুর লাক্সারি কারও দেখতে পাওয়া যায়, like Tesla, Porsche, Land Rover, Audi, BMW, Mazda এবং প্রচুর স্পোর্টস কারও কিন্তু এখানেতে দেখতে পাওয়া যায়। এখানকার রাস্তাঘাটে এত গাড়ি চললেও হর্নের শব্দ কিন্তু শুনতেই পাওয়া যায় না। হর্ন বাজানো মানে হচ্ছে তোমার গাড়িকে অপমান করা। এখানে হর্ন বাজানোর অর্থ হলো তুমি গাড়ি চালাতে পারো না বা তুমি কিছু ভুল করেছো। আর আরেকটা জিনিস যেটা আমরা ভীষণই অবাক হয়েছিলাম সেটা হলো এখানকার স্কুল, কলেজ, অফিস, অ্যাপার্টমেন্ট সমস্ত কিছুই কাঠের তৈরি। বলতে গেলে কাঠের বাড়িতে থাকার এই অভিজ্ঞতা এটা আমাদের প্রথম। কেন এখানকার বাড়িঘর কাঠের তৈরি সেটা নিয়ে কিছুদিন ভাবার পর আমরা জানতে পেরেছিলাম এখানে গাছপালা প্রচুর আর কাঠ ভীষণই সস্তা, তাই তৈরি করতে খরচও কম পড়ে। আবার এখানকার মানুষ এক জায়গাতেই বেশি দিন থাকে না। আমরা আমাদের দেশেতেই যেমন কয়েকটা প্রজন্ম একই বাড়িতে থেকে থাকি, এখানেতে সেই রকম নয়। এখানকার মানুষ কখনো হয়তো গ্রামে থাকে তো কখনো তারা শহরে থাকে। যাওয়ার সময় অনেক সময়তে তারা তাদের যে সমস্ত ছোট ছোট বাড়িঘর রয়েছে সেগুলোকে ট্রান্সফার করেই নিয়ে যায়। এখানে খুব কম সময় লাগে এই সমস্ত বাড়িগুলো তৈরি করতে। আবার ধরো এখানেতে ঠান্ডাও ভীষণ পড়ে। সিমেন্টের বাড়িতে তৈরি করতে গেলে যেরকম ঠান্ডা অনেক বেশি লাগবে, তুলনায় কাঠের বাড়ি অনেকটা বেশি আরামদায়ক।
বেশ কিছুদিন কাঠের বাড়িতে থাকার পর কিছু অসুবিধাও আমরা ফেস করেছি। সেগুলো হলো, ধরো আমরা তো অ্যাপার্টমেন্টে থাকি, তো অ্যাপার্টমেন্টের ওপরের তলাতে কেউ যদি জোরে হাঁটাচলা করে তখন তার শব্দটা নিচের তলাতে চলে আসে। এটা একটি অসুবিধা বলা যেতে পারে। বা আগুন জ্বালালে খুব সতর্ক থাকতে হয়, কারণ এখানেতে কাঠের বাড়ি এবং প্রায় প্রত্যেকটা বাড়িতেই কার্পেট থাকে, তাই আগুন অতি দ্রুত ছড়িয়ে যায়। এখানকার বেশিরভাগ মানুষই রান্না করে থাকে ইলেকট্রিকে। আমরা USA-তে আসার পর প্রথমে যে হোটেলে উঠেছিলাম সেইখানেতেও ইলেকট্রিকে রান্না হয় এবং এখন যে অ্যাপার্টমেন্টে আছি সেখানেতেও ইলেকট্রিক বার্নারেতেই রান্না হয়ে থাকে। আগুনে রান্না করার ব্যবস্থা খুব কম জায়গাতেই পাওয়া যায়। যাদের সাধারণত বাড়ি থাকে তাদেরকে আলাদা করে গ্যাসের পাইপ লাইনের জন্য অ্যাপ্লাই করতে হয়। এখানে সমস্ত বাড়িতেই ফায়ার অ্যালার্ম কিন্তু মাস্ট। তাই ভাজাভুজি করতে গেলে ফায়ার অ্যালার্ম আপনাকে কিন্তু জানান দেবে। তখন আবার দরজা খুলে সেই ধোঁয়া বার করতে হয়, কারণ এখানে জানলা তো সেইভাবে খোলার ব্যবস্থা নেই, ঘরে সবসময়তেই সেন্ট্রালাইজড টেম্পারেচার কন্ট্রোল করা থাকে। এখানে আসার পর আরেকটা যে মারাত্মক প্রবলেম ফেস করেছিলাম সেটা হলো এখানকার বাথরুমেতে শাওয়ার এনক্লোজার রয়েছে, বাথটাব রয়েছে, ওয়াশ বেসিন রয়েছে, কিন্তু টয়লেট এরিয়াতে কোনো জলের ব্যবস্থা নেই। উপায় বলতে হ্যান্ড টিস্যু। তো আমাদের বাঙালিরা এতে কিন্তু অনেকটা প্রবলেম ফেস করে থাকে। america তে আসার পর আরেকটা যে জিনিস আমাকে বেশ ভাবিয়ে তুলেছিল সেটা হলো এখানকার মানুষের সঞ্চয় প্রবণতা। america র মানুষের সঞ্চয় প্রবণতা তেমন নেই। এখানকার কোম্পানিগুলোতে মাসে দুবার স্যালারি হয়, আবার অনেক কোম্পানিগুলোতে মাসে চারবারও স্যালারি হয়ে থাকে। এখানকার মানুষ বর্তমানকে গুরুত্ব দেয়, ভবিষ্যতের কথা চিন্তা করেন না, কারণ তাদের মতে তারা যে পরিমাণ টাকা সরকারকে ট্যাক্স দিচ্ছেন, সরকারও ওদের ভবিষ্যৎটা এইভাবেই দেখবেন। আজকে রবিবারটা আমাদের বেশ হ্যাপেনিং কাটছে। সকালবেলাতে চলে গিয়েছিলাম পার্কে, এখন এসেছি একটা আর্ট মিউজিয়ামে। এই হচ্ছে এখানকার একটা আর্ট মিউজিয়াম। যে কথাটা বলছিলাম, মানে america তে আসার পর আমাকে যে বিষয়গুলো ভাবিয়ে তুলেছে তার মধ্যে একটা হলো চিকিৎসা খরচ। এখানে কিন্তু চিকিৎসার ভীষণ ব্যয়বহুল। মেডিকেল ইন্স্যুরেন্স যদি কারোর না থাকে তাহলে তার পক্ষে চিকিৎসা করা জাস্ট অসম্ভব হয়ে পড়ে। america তে পথচারীদের ভীষণ গুরুত্ব দেওয়া হয়ে থাকে। ধরো তুমি কোনো রাস্তা ক্রস করছো, তখন কোনো গাড়ি চলে আসলে গাড়িটা কিন্তু তোমাকে দেখে থেমে যাবে। তুমি যতক্ষণ না সেই রাস্তা ক্রস করছো গাড়িটা কিন্তু সেইখানেই নিরাপদ দূরত্বে থেমে যাবে। তাই এখানে পথচারীদের অ্যাক্সিডেন্টের কথা প্রায় শোনাই যায় না। ইভেন ধরো তুমি কোনো ক্রসিং দিয়ে কোনো গাড়ি এসেছে এবং সেই ক্রসিংটাতে কোনো সিগন্যাল নেই, তখন যে গাড়ি ফার্স্টে আসবে সেই গাড়িই কিন্তু ফার্স্টে ক্রস করবে। গাড়িগুলোর মধ্যে কিন্তু কোনো তাড়াহুড়োর ভাব কিন্তু দেখতে পাওয়া যায় না, যেটা প্রায় আমাদের দেশে প্রায় অসম্ভব ব্যাপার।
america তে আসার পর আমরা যখন প্রথম গ্রসারি স্টোর বা মলেতে যেতাম, যখন জিনিসের দাম দেখতাম সেই দামটাকে ফার্স্টেই ডলার থেকে টাকাতে কনভার্ট করে নিতাম। এখন অবশ্য এই অভ্যাসটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। এখানে কিলোমিটারের জায়গায় মাইল ব্যবহার করা হয়, কেজির জায়গায় পাউন্ড এবং সেন্টিগ্রেডের জায়গায় ফারেনহাইটে আমরা অভ্যস্ত হয়ে উঠেছি আস্তে আস্তে। america তে বাচ্চারা ছোটবেলা থেকেই ইন্ডিপেন্ডেন্ট হয়ে থাকে। ছোটবেলা থেকেই তারা আলাদা শোয়, নিজের নিজের কাজ তারা নিজেরাই করে। এখানকার বাচ্চারা বেশি গভর্নমেন্ট স্কুলেই পড়াশুনো করে থাকে এবং যারা বিত্তশালী তারাই শুধুমাত্র প্রাইভেট স্কুলে পড়াশুনো করে থাকে। গভর্নমেন্ট স্কুলের এডুকেশন 18 বছর পর্যন্ত ফ্রি। 18 বছর বয়স হয়ে গেলে তারা বাবা মাকে ছেড়ে তারা আলাদা তাদের হস্টেলেতে থাকে এবং সেইখানেতে তারা বিভিন্ন ধরনের পার্ট টাইম কাজ করে। কেউ গ্যাস স্টেশনে কাজ করে, কেউ কোনো শপিং মলে কাজ করে বা উবের ইটসে কাজ করে। এইরকম করে তারা তাদের পকেট মানি আর্ন করে, তারা তাদের পড়াশোনার খরচ চলে এবং তার সাথে সাথে তারা পড়াশোনাটাও কমপ্লিট করে। সেই জন্য ছোটোবেলা থেকেই তারা বুঝতে পারে, তারা ইন্ডিপেন্ডেন্টভাবে বেড়ে ওঠে। america তে এমআরপি বা ম্যাক্সিমাম রিটেল প্রাইসের কোনো কনসেপ্টই নেই। এক একটা স্টোরে এক এক রকমের প্রাইস নেওয়া হয়ে থাকে। ধরো তুমি কোনো চকলেট ওয়ালমার্টে গেছো, সেখানেতে $5 যদি পাও, নেক্সট কোনো স্টোর লাইক টার্গেট বা ধরো এইচইবিতে সেই চকলেটটাই হয়তো $6-এও পেতে পারো বা $4-এও পেতে পারো। কোন স্টোরে চিপ এবং কোন স্টোরে কোন জিনিসের প্রাইস কত সেটা কিন্তু তোমাকেই মাথায় রাখতে হবে। আমরা america র টেক্সাসে থাকি। টেক্সাসে গান কালচার কিন্তু ভীষণ কমন। প্রায় প্রতিটা আমেরিকানের কাছেই কিন্তু গান থেকে থাকে, যেটা শিকাগো বা নিউ ইয়র্কে অতটা কমন নয়। america তে প্রত্যেকটা আমেরিকানের বাড়িতে আবার পেট ডগও প্রায় থেকে থাকে এবং এরা এই পেট ডগদের নিয়ে রেস্টুরেন্টে যায়, শপিং মলে যায়, গ্রসারি স্টোরে যায়, ইভেন তারা কোনো শর্ট ট্রিপও করে এই তাদের পেট ডগদের নিয়ে। america তে টিপ কালচার ভীষণই জনপ্রিয়, তা সে রেস্টুরেন্টই হোক বা পার্লারই হোক বা ক্যাবই হোক। এখানে রেস্টুরেন্টে গেলে ড্রিঙ্কিং ওয়াটারের গ্লাসে 40% ওয়াটার আর 60% আইস দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে তখন বলতে হয় water in room temperature without ice. এই কয়েকটা জিনিস america তে আসার পর আমাদেরকে বেশ ভাবিয়ে তুলেছিল, অ্যাকচুয়ালি culturaldifferences. আজকের সারাটা দিন বেশ ভালো কাটলো। সকাল থেকে এদিক ওদিক ঘোরাঘুরির পর এখন আমরা বাড়ির পথ ধরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আমার এরকম প্রবাসী জীবনের গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.